এই যে, এই যে বল, আবার নিয়ে আসো, আসো, তোমাকে ক্যাচ দেবো, আসো। টিনটিন, সিম্বা বলো, বলো সিম্বা, তুমি খেলবে টিনটিনের সাথে? আসুক সিম্বা। সবাই ফুটবল খেলা দেখেন, আপনাদেরকে লাইভ ফুটবল খেলা দেখাবো, দেখেন। এই যে টিনটিন বড় হয়ে মেসি হবে, লিওনেল মেসি। মেসি হবা মেসি? আর সিম্বা কি হবা? তুমি কি হবা বলো? হুম, আপনারা বলেন তো, টিনটিন যদি মেসি হয় সিম্বা কি হবে? একটু কমেন্টে একটু জানান আমাকে। হুম, দেখেন সিম্বার লেজটা কত ঘন, কি সুন্দর না? আমাদের Messi, Lionel Messi, Messi Messi. আরে কি রোনালদো? তুমি রোনালদো? হুম, নাকি ব্রাজিলের হচ্ছে নেইমার? কে তুমি? টিনটিন যদি হচ্ছে মেসি হয় তো ওকে নেইমার। এই তুমি নেইমার, ভাইয়ের সাথে মারামারি করবে ফুটবল খেলা নিয়ে? হুম, কি হাঁপিয়ে গেছো টিনটিন? তুমি হাঁপিয়ে গেছো কেন মাম্মা? ভাইয়ার সাথে খেলো, আসো। কি বল নিয়ে আসো, বল নিয়ে আসো। টিনটিনের বল আছে অবশ্য, এই বল দিয়ে খেলে না টিনটিন, এই বল দিয়ে খেলে না, এই বল দিয়ে খেলে না। এই বল কামড়ায়, দেখেন কামড়ে কামড়ে কি করেছে। এই বল দিয়েও খেলে না, এই বলটা দিলে এই যে ধরেছে। আসো আসো, আবার যাবো, আবার যাবো, আবার যাবো, এই যে আবার নিয়ে আসো, আসো আসো। আমার সিম্বা খেলা দেখছে টিনটিনের।